হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি কম বেশি সবাই ভালো আছো। কিন্তু এই যে ঠান্ডা পড়েছে কিছুদিন ধরে, ভীষণ ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে মানে প্রত্যেকটা বাড়ি পেছুই মানে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে ঠান্ডা কাশিটা লেগেই আছে। যেমন আমাদের বাড়িতে কত ওষুধ খাই, সিরাপ খাই না কেন, ঠান্ডা ঠিকই হচ্ছে না। তো তাই আমরা ঘরোয়া পদ্ধতিতেই বেশিরভাগ সর্দি কাশি সারাই। আর এই শীতকালে আমাদের বদহজমও বেশি হয়, তাই খাওয়ার লাস্টে যদি একটু করে আমলকি খাওয়ায় তো ভালো। আর আমলকির গুণাগুণ আর আমি এক্সট্রাভাবে কিছু বললাম না, তোমরা কম বেশি সবাই আমলকির গুণাগুণ জানো। তো আজকে আমি করব আমলকির আচার। আর কিভাবে আচার করছি তোমরা দেখে নাও। আমলকিটাকে আমি প্রথমে হাঁড়ির মধ্যে দিয়েছি, মানে জল দিয়েছি, তারপরে কাপড় বেঁধে আমলকিগুলো উপরে দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এটা আচার করার জন্য একটা মানে ভাজা মশলা ভেজে নিয়েছি, তার মধ্যে আছে জিরে, সর্ষে, গোলমরিচ, শুকনো লঙ্কা, মেথি, মানে ভালো করে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে এই দেখো আমি খুব একটা গুঁড়ো করিনি, এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করেছি। আর মিক্সিতে গুঁড়ো করলে খুব গুঁড়ো হয়ে যাবে, আর একটু একটু দানা দানা থাকবে, তাহলে ভালো লাগবে আচারটা, মানে মুখে লাগবে, ভিতরেও ঢুকবে, ভালো লাগবে। আর দেখো কি সুন্দর কুয়া কুয়া হয়ে মানে যখন দেখবে সিদ্ধ হয়ে যাবে না, এরকম মানে আপন আপ ছেড়ে আসবে। আর দেখো একটুখানি তেল দিয়ে আমি আমলকিগুলো দিয়ে দিলাম। আর তারপরে কি একটুখানি হালকা করে অল্প করে লবণ দিয়ে দিলাম। আর দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, তারপরে একটুখানি হলুদ দিয়ে নিলাম, তারপরে গিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আজকে আমলকিগুলো এরকমই কুয়া কুয়ায় থাকবে, এগুলো চুষে খেতে ভালো লাগবে। একদম মানে গলাবো না, মানে সিদ্ধ হয়ে যাবে। দেখো একটুখানা মিডিয়াম আঁচ দিয়ে এটা করতে হবে। তারপরে গিয়ে এক চামচ আমি এই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এক চামচ আমি দিয়ে দিলাম আমলকির মধ্যে। তারপরে মানে মিডিয়াম আঁচ দেবে, একদম হাই আঁচ দেবে না, তাহলে তিতকুটে ভাব হয়ে যাবে, ভালো লাগবে না। তারপরে গিয়ে আমি একটা নিয়েছি এরকম গুড়, তোমরা চিনি গুড় যা খুশি নিতে পারো। আর একটুখানি আমি দিয়ে দিলাম বিট নুন। বিট নুন দিলে খুব ভালো লাগে আমলকির মধ্যে। আর এই দেখো গুড়টা দিয়েছি, আর গুড়টা নাড়তে চাড়তেই দেখো আমলকিটার মধ্যে একটু জল জল ভাব চলে এসছে। এটাকে ভালো করে নেড়ে নেবো। আর কেউ ভুল করেও মানে জল দেবে না। আর আমলকিগুলোকেও আমি ভালো করে শুকিয়ে মানে মুছে আমি ভাপিয়েছি। কেউ আমলকিটা জলে ভাপাবে না বা একটু জল ব্যবহার করবে না, তাহলে আমলকির আচারটা বেশি দিন থাকবে না আর ভালোও লাগবে না অতটা। তো এইভাবে করে দেখবে আস্তে আস্তে ভাজতে ভাজতে কষতে কষতেই দেখবে আমলকিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো আগে তো ভাপিয়ে নিয়েছিলাম, আর এই দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে যে মশলাটা দিয়েছি, গুড়টা দিয়েছি, আস্তে আস্তে ঢুকে যাবে আর একটা সুন্দর মানে ভিতরে একটা সেন্ট আসবে আর ভালোও লাগবে মুখে দিলে। আর এটা গোটা গোটা মানে চুষে খেতে খুব ভালো লাগবে। তো এই হয়ে গেল আমার আমলকির আচার। এটা যদি অনেক দিন রেখে দিতে চাও একটুখানি ভিনিগার দিয়ে রেখে দিতে পারো। তো লাস্টে একটু ভাজা মশলা আবার একটু দিয়ে দেবে, তাহলে ভালো লাগবে। যেমন আচার করবে তেমন তার মশলা টশলা নিজেরাই পরিমাণ মতন অ্যাড করে নেবে। তো বন্ধুরা, একবার হলেও এই আচারটা তোমরা বাড়িতে বানাবে। তো শীতে এই আচারটা খেলে না খুবই কাজে দেয়, খুব ভালো লাগে।